হ্যাঁ গাইস, এখন বাজে 4:05। তো বিকেলবেলা আমার শুয়ে শুয়ে তো এত গরমের মধ্যে মনে হচ্ছিলো একটু হালকা হালকা কিছু খিদে খিদে পাচ্ছিলো, বাট কী খাবো সেটাই ভেবে ভেবে পাচ্ছিলাম না। তো চলো দেখা যাক। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কী প্রচণ্ড পরিমাণে রোদ আর গরমের তাপ, মানে তোমরা দেখবে বিছনা ফিছনা আমাদের সমস্ত কিছু গরম হয়ে গেছে। তো এই গরমে কী খাবো বুঝে পাচ্ছি না। তো চলো দেখি ফ্রিজটাকে খুলেই নিই। তো ফ্রিজটা প্রথমেই ওপরটা খুলতে হচ্ছে, তারপর ভাবলাম কি ওপরে কী বা থাকবে, আইসক্রিম আইসক্রিম তো বাড়িতে নেই, বরফ ফরফেই থাকবে, তো ওইসব খেয়ে কি আর হবে। তাই জন্য ভাবলাম কি ঠিক আছে চলো নিচেরটা খুলে নিশ্চয়ই অনেক কিছু পেয়ে যাবো। কিন্তু নিচে গ্যাস খোলার পরে দেখছি কি খালি মাছ আর তরকারি এইসব ভর্তি, জল এইসব ভর্তি। তারপরে কোনায় দেখলাম এই কোল্ড ড্রিঙ্কসটা, তো ভাবলাম ঠিক আছে কোল্ড ড্রিঙ্কসটা বের করে নিই। আর কোল্ড ড্রিঙ্কসটা বের করেই খাওয়া শুরু করে দিলাম। মনে হলাম কি যে ঠিক আছে তাহলে হালকা ফুলকা খিদেটা মনে হয় চলেই গেল। কিন্তু দেখছি এটা খাওয়ার পরে একটা ঢোকে আমার হলো না, তারপর আবার এক ঢোকে, তারপর দেখছি কি হলোই না। তাই ভাবছি কী করা যায়, তো চলো দেখা যাক, এতে যখন হচ্ছে না তাহলে অন্য কিছু করি। একটু একটু মানে মুখটা ভেজকে নিয়ে আমি শুরু করে দিলাম খোঁজা, মানে কী বলে যাকে বলে চিরুনি তল্লাশি। তো চলো দেখাই যাক কী আছে। তো ভাবছি চলো এটাতে যখন কিছু পাওয়াই গেল না, তো সেই ডিপটাই আমাকে খুলতে হবে। তো ডিপটা খুলে কি বরফ পাবো? তারপর দেখছি ও আমি সেই আইসক্রিম বানাতে দিয়েছিলাম, আমার খেয়াল নেই, আইসক্রিমগুলো তো এখনও হয়নি সেটা আমি শিওর, কিন্তু ভাবলাম কি বরফ খাই। তা ভাবলাম এটা একটু হাত দিয়ে দেখি তো কী আছে। ও বাবা মনে পড়েছে, তোমাদের দাদাভাই কালকে আমাকে একটা সিল্ক এনে দিয়েছিল ক্যাডবেরি, তো সেটাই খাই। তো চলো বসেই পড়লাম খেতে, তাড়াতাড়ি করে দেখো খুলছি। আর দেখো প্যাকিং করেছে, মানুষের খিদের চোটে কি এত প্যাকিং মানায় বলো তো। তো যাই হোক কী আর করবো, কোম্পানি প্যাকিং করেছে, একদিক দিয়ে ভালো সেফটি আছে, সিলভার দিয়েছে। তো যাই হোক এদিকে তারপর তাড়াতাড়ি করে খুলে আমি খাওয়া শুরু করে দিলাম শুয়ে শুয়ে। তো চলো আমি আইসক্রিমটা খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
Thank you for watching this video. If you enjoyed it,